সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য নাইনথ অক্টোবর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি যে বক্রগতিতে যাচ্ছেন তার প্রভাব ও ফলাফল। এবার এই বৃহস্পতির বক্রগতিতে যে মুভমেন্ট হবে সেই মুভমেন্ট মৃগশিরা নক্ষত্রকে অবলম্বন করে রোহিণী নক্ষত্র অবধি, এবং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির যে অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গলেরই নক্ষত্র মৃগশিরা, এবং মঙ্গল অক্টোবরের কুড়ি তারিখ থেকে নিচস্থ হবে, তারপর মঙ্গল নিজে সিক্স ডিসেম্বর বক্রগতিতে যাবে। সুতরাং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য এটা একটা অত্যন্ত জটিল সময় হতে চলেছে। অনেক স্তরে একটা রিলে এফেক্ট হবে, নুয়ান্সেস লেভেলস আছে, সঙ্গে বৃশ্চিক রাশির সাড়ে সাতির মতো ইন্টেন্স ঢাইয়ার ফেজ চলছে। ফিফটিন্থ নভেম্বর অবধি শনি বক্রগতিতে আছে। তাছাড়া এই মঙ্গলের অবস্থান যথেষ্ট ক্রিটিক্যাল। মঙ্গল বর্তমানে অষ্টমে, মঙ্গলের টোয়েন্টিয়েথ অক্টোবর ট্রানজিট হবে, নিচস্থ হবে। নাইনথ অক্টোবর বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে মৃগশিরাতে। সুতরাং একটা ফেজ, ফার্স্ট প্রাইমারি যে ফেজ, সেই ফেজে কিন্তু মঙ্গল অষ্টমে থাকছে। শরীর স্বাস্থ্য, হেলথ, নানান রকম ক্রাইসিস, আকস্মিক আনএক্সপেক্টেড সিচুয়েশনস। তবে বৃশ্চিক রাশি লগ্নের যথেষ্ট স্ট্রেংথ আছে, শক্তি আছে, মেন্টাল পাওয়ার আছে, ফাইটিং ব্যাক ক্যাপাসিটি আছে। এই শক্তিগুলো আপনাদের অবশ্যই কিন্তু প্রয়োগ করতে হবে। আমি আগেই একটা কথা আপনাদের বলেছি, প্রথম যে ভিডিও করেছি, প্রথম এবং দ্বিতীয় যে জেনারেল ভিডিও, তাতে একটা বিশেষ যে অ্যানালিসিসটা ছিল যে আমরা আমাদের মনের মতো রেজাল্ট কেন পাই না, কারণ আমরা সঠিক স্টেপটা, সঠিক পদক্ষেপটা নিই না। যে everybody wants to go to heaven but nobody wants to die. তো এই গ্রহগত যে অবস্থান, তাতে বিশ্বব্রহ্মাণ্ড সৌরমণ্ডল আমাকে কি বার্তা দিচ্ছে, আমার কি করণীয়? আমরা মাসের পর মাস, বছরের পর বছর শুধু ফলটা জানতে চাই, কিন্তু ফলটা যে একটা কারণে, কারণ ছাড়া যে ফল হয় না, সেটা আমাদের কিছুতেই মগজে প্রবেশ করছে না বা করে না। এবং আমরা সেই একই ফল, বিষফল আমরা বারবার বারবার সেই বিষফলই আমরা গ্রহণ করে থাকি। গ্রহ যখন বক্রগতিতে যায়, গ্রহ পৃথিবীর কাছে আসে, গ্রহ অত্যন্ত বলবান হয়ে যায় এবং গ্রহর প্রভাব হয়ে যায় অন্তর্মুখী।
এটা গাড়ি সার্ভিস করার মতো একটা সময়। আপনি যদি দেখেন যে গাড়ির চাকা হাওয়া কম আছে, আপনাকে গাড়ির চাকায় হাওয়া ভরতে হবে। সেটা যদি আপনি না করেন তাহলে মাঝ রাস্তায় হাইওয়েতে আপনার গাড়ি যে চাকা তাতে পাংচার হবে, ফ্ল্যাট টায়ার হবে, আপনি মহা বিপদে পড়বেন। তো আমাদের এইরকমই বিপদ হয়, এইরকমই দুর্ভোগ হয়, কারণ আমরা সঠিক সময় সঠিক পদক্ষেপটা নিই না। এটা প্রথম কথা। তো গ্রহ বক্রগতিতে আছে, কোন নক্ষত্রে আছে, কোন রাশিতে সঞ্চার করছে, তার যে করণীয় কাজটা, যে রিকোয়ার্ড নেসেসারি অ্যাকশন, সেটা যদি আমরা নিই তাহলে আমাদের সমস্যা অনেকটাই কিন্তু আমাদের কন্ট্রোলে এসে যায়। দ্বিতীয় বিষয় যেটা আলোচনা করেছিলাম, যেটা ওয়ারেন বাফেটের একটা খুব বিখ্যাত উক্তি, যে an idiot with a plan can beat a genius without a plan. এবার শুক্র আর বৃহস্পতি দুটি গ্রহই কিন্তু গুরুস্থানীয়, দেবগুরু আর দৈত্যগুরু। বৃহস্পতি আমাদের জ্ঞান প্রদান করেন। এই জ্ঞান, এই প্রজ্ঞা কোত্থেকে আসে? এ কি গাছে হয়, না মাটির তলায় হয়, না খনিতে পাই? এই জ্ঞান আমাদের জীবনের অভিজ্ঞতা থেকে আসে। The learning, the lessons from our life experiences, যেটা আমাদের শনি দেয় এবং যেখান থেকে আমরা দশ হাত দূরে পালাই। সুতরাং আমাদের শনিরও সমস্যা, শনির সমস্যা শনি থেকে পালিয়ে আমরা বৃহস্পতির জ্ঞানটাকেও অর্জন করতে পারি না। তো এবার বিষয় হচ্ছে যে আমার অতীতের যা কিছু ঘটনা, যা আমার কর্ম হয়েছে, যা আমার এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সকে পর্যবেক্ষণ করা, অ্যানালিসিস করা, এক্সামিন করা, যেটা এই রিভিউ টাইম, এই রেট্রোগ্রেড টাইম, সেই অ্যানালিসিস করে রিভিউ করে যে আন্ডারস্ট্যান্ডিংটা, যে বোধটা, সেটাই উইজডম। এবং সেই বোধ, সেই আন্ডারস্ট্যান্ডিং, সেই উইজডমকেই প্রয়োগ করা ভবিষ্যতে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য, সঠিক প্ল্যানিং করার জন্য, সেটা হচ্ছে শুক্র। তো এই জুপিটার আর ভেনাসের একটা ইগো ক্ল্যাশ হয়, like all complementary planets and all complementary issues করে নাইদার জুপিটার ন ভেনাস কোনো ফেভারই আমরা কোনো যে ক্যারেক্টার, যে স্ট্রেংথ, যে কোয়ালিটি, সেটা আমরা পাই না, আমরা ইউটিলাইজ করতে পারি না। তো এখন এই বৃহস্পতি আর শুক্র যে কানেক্টেড হচ্ছে, যে শুক্রর ঘরে বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছেন এবং এই যে বক্রগতির phase from ninth October to fourth February, এই ফেজের মধ্যে তিনবার, থ্রাইস ডিপোজিটার লর্ড শুক্রর সঙ্গে বৃহস্পতি খুব স্ট্রংলি, ডিপলি, ইন্টেন্সলি কানেক্টেড হবে। এক মুখোমুখি অ্যাসপেক্ট হবে, একশো আশি ডিগ্রি সমসপ্তমে থাকবে থার্টিন্থ অক্টোবর থেকে। তারপর সেভেন্থ নভেম্বর থেকে রাশি বিনিময় হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সপ্তমপতি দ্বিতীয়, দ্বিতীয়পতি সপ্তমে, এবং তারপর আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে শুক্র মীন রাশিতে থাকবে, তুঙ্গস্থ হবে, বক্রগতিতে যাবে, বৃহস্পতির সঙ্গে আবার বিনিময় যোগে সম্বন্ধ হবে, ফিফথ অ্যান্ড সেভেন্থ লর্ড। এবার এই যে ফেজগুলো, এই ফেজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কানেক্টেড হয়ে যাচ্ছে। এই সময় মঙ্গল নিচস্থ হচ্ছে, মঙ্গল বক্রগতিতে যাচ্ছে, সেটাও একটা বিশেষ গুরুত্বপূর্ণ সময়, এবং বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে। শুক্র যখন আপনাদের লগ্নে আসবে, রাশিতে আসবে থার্টিন্থ অক্টোবর থেকে সেভেন্থ নভেম্বর, এই সময় আপনাদের একটা ভ্রমণ, বিদেশ যাওয়া, এই জায়গাগুলোতে একটা আপনারা ডেফিনেটলি এক্সপিরিয়েন্স হবে। বিবাহ স্থির হওয়া, প্রেম করে বিবাহ, নতুন প্রেমের সম্পর্ক, কিছু প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়া, কিছু বিবাহে ফাটল ধরা, কারণ আপনাদের ঢাইয়াও চলছে বৃশ্চিক রাশির। ব্যবসা বাণিজ্য নতুন করে করা, একটু হাই আপবিট ফিলিং থাকবে। বক্রী বৃহস্পতি অপটিমিস্টিক করবে আপনাদের। লগ্নে শুক্র আপনাদের একটু ভোগ বিলাসিতার দিকে নিয়ে যাবে। সেখানে আপনাদের পার্টিকুলারলি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন হলেও আপনাদের লগ্নে শনির দৃষ্টি আছে, তো একটা সংযম, একটা মিতব্যয়িতা কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োগ করতে হবে, বহাল রাখতে হবে। শুক্র আপনাদের দ্বাদশপতি, হেলথের সমস্যা আসতে পারে। দ্বাদশপতি লগ্নে, লগ্নপতি অষ্টমে, বক্রী নিচস্থ, হসপিটালাইজেশন, অস্ত্রোপচারের যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। এই শুক্র যখন দ্বিতীয় যাবে, দ্বিতীয়পতি সপ্তমপতির যখন এক্সচেঞ্জ হবে, তখন আপনাদের কিন্তু আর্থিক দিকে কিছু সুরাহা হতে পারে, কিন্তু জন্মছক সাপোর্ট না করলে সেই জায়গায় কিন্তু কিছু সন্তানকে নিয়ে সমস্যা, সন্তান হতে গিয়ে সমস্যা। এই সময় এই বৃহস্পতি বক্রী শুক্রর সঙ্গে কানেক্টেড, মঙ্গল নিচস্থ বক্রী, আপনারা যারা কনসিভ করবেন মহিলারা, আপনাদের মিসক্যারেজের যোগ আছে। তাছাড়া ইন জেনারেল গাইনোকোলজিক্যাল প্রবলেম এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ইত্যাদির সমস্যা। পুরুষদের uric acid, kidney, prostate, diabetes এইসব দিকে একটু খেয়াল রাখতে হবে। বৃহস্পতি শুক্র যখন ফাইনালি আঠাশে জানুয়ারি থেকে কানেক্টেড হবে, বিনিময় হবে, তখন নানান রকম প্রেম প্রণয় ইত্যাদির বিবাহ সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত কিছু ভুল সিদ্ধান্ত, কিছু রং ডিসিশনস। শুক্র যখন তুঙ্গস্থ হবে, শুক্র রাহু যুক্ত হবে, তখন কিছু ভুল পার্টনারশিপ, ভুল অ্যালায়েন্স হতে পারে। তো এরকম নানান রকম কিন্তু ইস্যুজ আছে বৃশ্চিক রাশির জন্য। It is very very important. Financial দিকটা, আর্থিক দিকটার দিকে নজর রাখবেন, যাতে আউট অফ কন্ট্রোল এক্সপেন্ডিচার না হয়ে যায়, যেটা হওয়ার বিশেষ সম্ভাবনা। আপনাদের বন্ধুবান্ধব স্থান, কিছু বন্ধুবান্ধবের সঙ্গে মনোমালিন্যতা, বন্ধুবান্ধবের সঙ্গে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা। প্রচুর কাজ করতে হবে আপনাদের, এফর্টস, পুরুষাকার। বৃহস্পতি এক্সপ্যান্সিভ এনার্জি, বৃদ্ধিকারক ঊর্জা। বৃহস্পতি আপনাদের একাদশ, লগ্ন তৃতীয়। তো তৃতীয়ভাবে যখন বৃহস্পতির দৃষ্টি থাকছে তখন আপনারা এফর্ট দিতে পারবেন, নিজেদের প্রজ্ঞা বুদ্ধিকে প্রয়োগ করে নেটওয়ার্কিং করে অনেক কিছু করতে পারবেন। একাদশে দৃষ্টি থাকবে, এই একাদশে দৃষ্টিটা is very tricky. কিছু বৃহস্পতি তার মতো করে আপনাদের বৃদ্ধি করবে আর্থিক, কিন্তু আপনাদের নিজস্ব যদি উচ্চাকাঙ্ক্ষা চরম সীমায় যায় তখন কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা জেনারেল ভয়, ভীতি, অ্যাংজাইটি, উৎকণ্ঠা মনের মধ্যে থাকবেই। মঙ্গলের ট্রানজিট, লগ্ন রাশির অধিপতি গ্রহ ট্রানজিট শুভ নয়, এবং আপনাদের ঢাইয়া চলছে, শনির পূর্ণ দৃষ্টি লগ্ন রাশির উপর আছে। হেলথ নিয়ে তো বিশেষ একটা সাবধানতার প্রয়োজনীয়তা আছে এবং সাহস, মানসিক শক্তি, এই জায়গাগুলো আপনাদের ইন জেনারেল বৃশ্চিকের একটা মেন্টাল স্ট্রেংথটা অনেক বেশি। যদিও এই সময় মঙ্গল খুব একটা আপনাদের সাপোর্টিভ জায়গায় থাকছে না, কিন্তু জৈমিনী অ্যাসপেক্ট যদি আমরা এখানে কনসিডার করি তাহলে কিছু বিচিত্র আরও কানেকশানস আসছে। মঙ্গল বৃহস্পতির একটা অ্যাসপেক্ট এক্সচেঞ্জ আসছে এবং সেখানে বৃহস্পতির যে দৃষ্টি আপনাদের দ্বাদশের উপর থাকছে, সুতরাং এক্সপেন্সটা কিন্তু বৃদ্ধি করছে বৃহস্পতি। তো এই সময় আপনাদের বৃশ্চিকের জন্য যথেষ্ট কঠিন সময়, যথেষ্ট আপনাদের বুঝে চলতে হবে। এবং সন্তানকে নিয়ে যাদের অলরেডি সমস্যা আছে, যাদের ফ্যামিলি ডিসপিউটস আছে, প্রপার্টি ডিসপিউটস আছে, তাদের কিন্তু এই সময় আরও অনেক জটিলতার নেক্সট লেভেলে যাবে সমস্যা। তো এই জায়গাগুলো আপনাদের অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। বক্রী বৃহস্পতি নাইনথ অক্টোবর দেবীপক্ষ, একটা অত্যন্ত শক্তিশালী দেবী ঊর্জা সম্পন্ন সময়। তাই বৃহস্পতির আর্লিয়ার ভিডিওতে আমি একটু দেবীর শক্তির মন্ত্র আপনাদের বলেছিলাম, সেটা আরেকবার রিপিট করছি বৃশ্চিকের জন্য। জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূতপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূতপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। যারা দেবীপক্ষ পালন করছেন তারা তো অবশ্যই নিজেদের জন্য একটা রক্ষা কবচ প্রস্তুত করছেন, কিন্তু যারা কিছুতেই কিছু করতে পারছেন না, সময়ের অভাব, প্রতিকূলতা ভরা জীবন, তারা অতি অবশ্যই এই মন্ত্রটা এগারো একুশ চুয়ান্ন একশো আটবার প্রতিদিন করার চেষ্টা করবেন। সাবধানতার সঙ্গে চলবেন। বৃশ্চিক রাশির ঢাইয়া একটা ক্রিটিক্যাল ফেজ এখন, লগ্ন রাশির অধিপতি গ্রহ খুব একটা ফেভারে থাকছে না এবং নিচস্থ মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, হঠকারী সিদ্ধান্ত এবং কিছু ঝুঁকি নেওয়ার প্রবণতা, এই জায়গাগুলোকে অতি অবশ্যই নিজেরা একটা কন্ট্রোলে রাখবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।